দু হাজার উনিশ সালের এপ্রিল মাসের এক তারিখ সোমবার হলে দু হাজার উনিশ সালের মে মাসের এক তারিখ কী বার হবে এটা আমাদের বার করতে হবে। এটার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এপ্রিল মাস কত দিনে হয়, কোন মাস কত দিনে হয় এটা জানার একটা সহজ উপায় আছে। সেটা হচ্ছে আপনার হাতটাকে এই রকম মুঠো করে ধরতে হবে, তারপরে এখান থেকে গণনা শুরু করতে হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইভাবে। যখন কোনো মাস এই রকম ওপরে থাকবে সেই মাসটা একত্রিশে মাস হবে, আর যখন কোনো মাস এই নিচে থাকবে তখন সেই মাসটা তিরিশে মাস হবে। তবে মনে রাখতে হবে ফেব্রুয়ারি মাস সবসময় আঠাশ বা উনত্রিশ দিনে হয়। কোনো বছর লিপ ইয়ার হলে সেই বছর ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়, আর যদি লিপ ইয়ার না হয় তাহলে সেই বছর ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়। তাহলে দু হাজার উনিশ সালের এপ্রিল মাস কত দিনে সেটা আমরা কিভাবে গণনা করব? দেখুন, আমরা এইভাবে গুনতে শুরু করব, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তাহলে এপ্রিল মাস কোথায় হচ্ছে? নিচে হচ্ছে। তাহলে এপ্রিল মাস কত দিনে হবে? এপ্রিল মাস হবে তিরিশ দিনে। তাহলে এপ্রিল মাস আমরা কত দিনে পেলাম? তিরিশ দিনে পেলাম। এখন এই তিরিশকে আমাদের সাত দিয়ে ভাগ করতে হবে, কারণ কি আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, সেই জন্য আমরা তিরিশকে সাত দিয়ে ভাগ করব। তাহলে তিরিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? দেখুন, চার সাতে আঠাশ। তাহলে এখন যদি আমরা তিরিশ থেকে আঠাশ বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? দুই। অর্থাৎ তিরিশকে আমরা সাত দিয়ে ভাগ করে পেলাম ভাগফলে চার এবং ভাগশেষে দুই, অর্থাৎ এপ্রিল মাস চার সপ্তাহ দুই দিনে। এখন আমরা আমাদের অঙ্কে দেখতে পাচ্ছি দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসের এক তারিখ সোমবার। তাহলে এক তারিখ যদি সোমবার হয় তাহলে সোমবার থেকে দুই দিন পরে হবে দু হাজার উনিশ সালের মে মাসের এক তারিখ। দুই দিন কেন বলছি? যেটা ভাগ শেষে থাকবে ঠিক তত দিন পরে বারটা হবে। তাহলে যেহেতু এপ্রিল মাসের এক তারিখ সোমবার, সেই জন্য মে মাসের এক তারিখ হবে সোম, মঙ্গল, বুধ। দুদিন পরে বুধবার হয়, সেই জন্য দু হাজার উনিশ সালের মে মাসের এক তারিখ কী বার হবে? বুধবার হবে। অর্থাৎ সোমবার থেকে বুধবার পর্যন্ত দুদিন হয়, সোম, মঙ্গল, বুধ। তাহলে আমরা কী বার উত্তর পেলাম? বুধবার। চলুন আরও একটা এই ধরনের অঙ্ক দেখা যাক। এই অঙ্কটা কি বলছে? দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ শনিবার হলে দু হাজার কুড়ি সালের মার্চ মাসের এক তারিখ কী বার হবে? এটার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাস কত দিনের। তো আমরা কি জানি ফেব্রুয়ারি মাস সাধারণত আঠাশ দিনের হয়, কিন্তু যে বছর লিপ ইয়ার হয় সে বছর ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিনে হয়। তাহলে কোনো বছর ফেব্রুয়ারি মাস কত দিনে সেটা জানার জন্য আমাদের কি জানতে হবে?
সালটা লিপ ইয়ার কিনা। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার কিনা জানতে হবে। আর আমরা দেখেই বলে দিতে পারছি দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার, কারণ দু হাজার কুড়ি চার দ্বারা বিভাজ্য। কোনো সাল লিপ ইয়ার কিনা কিভাবে জানতে হয় এটা আমরা আগেই শিখেছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার, সেই জন্য দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাস কত দিনের হবে? উনতিরিশ দিনে। তাহলে ফেব্রুয়ারি মাস আমরা কত দিনে পেলাম? উনতিরিশ দিনে দু হাজার কুড়ি সালে। তাহলে দু হাজার কুড়ি সালের মার্চ মাসের এক তারিখ কত দিনে হবে? এটার জন্য আমাদের কি করতে হবে? এই উনতিরিশকে সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে উনতিরিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? চার সাতে আঠাশ। তাহলে এখন আমরা যদি উনতিরিশ থেকে আঠাশ বিয়োগ করি তাহলে আমরা কত পাবো ভাগশেষে? এক পাবো। অর্থাৎ দেখুন তাহলে আমাদের উত্তর কত হবে? দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ শনিবার বলছে। তাহলে যদি শনিবার হয় তাহলে যেহেতু আমরা ভাগশেষে এক পেয়েছি সেই জন্য এর পরের দিন হবে মার্চ মাসের এক তারিখ। তাহলে বারটা কি হবে? শনির পরের দিন কি হয়? রবিবার। অর্থাৎ দু হাজার কুড়ি সালের মার্চ মাসের এক তারিখ কি বার হচ্ছে? রবিবার। আসুন আমরা পরের অঙ্কটা দেখি। দেখুন এই অঙ্কটা কি বলছে, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ মঙ্গলবার হলে দু হাজার বাইশ সালের মার্চ মাসের এক তারিখ কি বার হবে? এই অঙ্কটাও আগের অঙ্কের মতো, অর্থাৎ আমাদের দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস কত দিনে সেটা বার করতে হবে। তার জন্য আমরা কি দেখব? দু হাজার বাইশ সাল লিপ ইয়ার কিনা। আর আমরা দেখেই বলে দিতে পারছি দু হাজার বাইশ সাল লিপ ইয়ার নয়, কারণ দু হাজার বাইশ চার দ্বারা বিভাজ্য নয়। সেই জন্য দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস কত দিনের হবে? আঠাশ দিনের। তাহলে এখন আমাদের কাজ কি? এই দিন সংখ্যাটাকে সাত দিয়ে ভাগ করা। তাহলে আঠাশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি কত হবে? চার সাতে আঠাশ। তাহলে আঠাশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। অর্থাৎ আমরা ভাগশেষে কত পেলাম? শূন্য। অর্থাৎ দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ যদি মঙ্গলবার হয় তাহলে দু হাজার বাইশ সালের মার্চ মাসের এক তারিখ ওই একই দিনে হবে, যেহেতু ভাগশেষ শূন্য, অর্থাৎ মঙ্গলবার হবে। তাহলে আমরা উত্তর পেলাম মঙ্গলবার। আসুন পরের অঙ্কটা দেখা যাক। এই অঙ্কটাতে কি বলছে, দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ মঙ্গলবার হলে দুই হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের এক তারিখ কী বার হবে? এটা বার করার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে কত দিন ছিল। আমরা জানি বছর সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনে হয়, আর কোনো বছর লিপ ইয়ার হলে সেই বছর তিনশো ছেষট্টি দিনে হয়। তাহলে আমাদের সবার প্রথমে দেখতে হবে যে সালটা দেওয়া আছে সেই সালটা লিপ ইয়ার কিনা। অর্থাৎ আমরা এখানে দেখব দু হাজার উনিশ সাল লিপ ইয়ার কিনা। আর আমরা দেখেই বলে দিতে পারছি দু হাজার উনিশ সাল লিপ ইয়ার নয়, কারণ দুই হাজার উনিশ চার দ্বারা বিভাজ্য নয়, তাহলে দুই হাজার উনিশ সালে কত দিন ছিল? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করব। তাহলে তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখুন পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কত হয়? এক হয়। তাহলে এখন আমরা এই পাঁচটাকে নামাবো, সংখ্যাটা কত তৈরি হয়েছে? পনেরো। পনেরোর মধ্যে সাত কতবার যাচ্ছে? সাত দুগুণে চোদ্দ। তাহলে আমরা ভাগশেষ কত পাচ্ছি? দেখুন পনেরো থেকে চোদ্দ যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এক পাচ্ছি। অর্থাৎ দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ মঙ্গলবার হলে দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের এক তারিখ তার পরের দিন হবে, অর্থাৎ একদিন পর হবে। তাহলে যদি মঙ্গলবার হয় তাহলে দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসের এক তারিখ কী বার হবে? বুধবার হবে। তাহলে আমরা পাচ্ছি বুধবার। আসুন পরের অঙ্কটা দেখা যাক। এই অঙ্কটাতে কি বলছে? দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ সোমবার হলে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ কী বার হবে? এই অঙ্কটাও আগের অঙ্কের মতো, অর্থাৎ এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল লিপ ইয়ার কিনা দেখব। আর আমরা দেখেই বলে দিতে পারছি দুই হাজার চব্বিশ সাল লিপ ইয়ার, কারণ দুই হাজার চব্বিশ চার দ্বারা বিভাজ্য। তাহলে দুই হাজার চব্বিশ সাল কত দিনে হবে? তিনশো ছেষট্টি দিনে, কারণ আমরা জানি কোনো বছর লিপ ইয়ার হলে সেই বছরে দিন সংখ্যা হয় তিনশো ছেষট্টি। তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করব। তাহলে তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করে আমরা কত পাই দেখি। দেখুন পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে আমরা এক পাই। এখন আমরা এই ছয়টাকে নামাবো, তাহলে সংখ্যাটা কত তৈরি হয়েছে? ষোলো। ষোলোর মধ্যে সাত কতবার যাবে? দুবার, সাত দুগুণে চোদ্দ। তাহলে ষোলো থেকে চোদ্দ যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ভাগশেষ কত পাবো? দুই পাবো। তাহলে এখান থেকে আমরা বলে দিতে পারছি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ সোমবার হলে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ সোমবারের দুই দিন পরে হবে, অর্থাৎ সোম, মঙ্গল, বুধবার হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ কী বার হচ্ছে? বুধবার। তাহলে একটা জিনিস কি আপনারা খেয়াল করছেন, কোনো বছর যদি লিপ ইয়ার হয় তাহলে সেই বছরের জানুয়ারি মাস যে বার হয় তার পরের বছর জানুয়ারি মাস ঠিক দুই দিন পরে হয়। আর যদি সেই বছরটা লিপ ইয়ার না হয় তাহলে সেই বছর জানুয়ারি মাসের এক তারিখ যে বার হয় পরের বছর জানুয়ারি মাসের এক তারিখ তার পরের দিন হয়, অর্থাৎ একদিন পরে হয়। এটা আমরা আগের অঙ্কে দেখেছিলাম। অর্থাৎ আপনার এই ভাগটা করার দরকার নেই। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ।
যেখানে আমরা অংক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।